নমস্কার, কেমন আছেন সবাই? হোম স্টাইলের নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত। আজকের রেসিপিটা একটু ভিন্ন স্বাদের, কিন্তু এই রেসিপিটা বানানোর পর আমার শুধু একটা কথাই মনে হয়েছে, হায় আমি আগে কেন এই রেসিপিটা বানাই নাই। তাহলেই বোঝেন কতটা মজার হয়েছে। আর এই রেসিপিটা কিন্তু মাত্র হাতে দশ মিনিট সময় থাকলে বানিয়ে নেওয়া যাবে। আর এই রেসিপিটা বানানোর পর ভাবতেছিলাম কী নাম দেবো, তো নামই ভেবে পাচ্ছিলাম না। তো অনেক পরে ভাবার পরে দেখলাম যে নামে কি যায় আসে, খাবারের টেস্টটাই তো আসল, তাই না? কিন্তু তাও শেষমেশ একটা নাম দিয়েই ফেললাম, মিক্সড ভেজ পনির মশলা ফ্রাই। তো নামটা কেমন হয়েছে এটা তো আপনারা কমেন্টে জানাবেন। তো চলেন বক বক না করে রেসিপি শুরু করা যাক। তো শুরুতেই প্রথমে এখানটায় আমি গাজর কেটে নিচ্ছি। একটা গাজর নিচ্ছি, গাজরগুলোকে এরকম পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। গাজরগুলো কিন্তু অবশ্যই ধুয়ে কাটতে হবে। আর গাজরগুলোকে আমি ভালো করে বটি দিয়ে ছুলে তারপরে কাটলাম। তো গাজর কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপরে ক্যাপসিকামগুলোকেও এরকম লম্বা লম্বা করে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এখানটায় আমি একখানা ক্যাপসিকামের হাফ করে নিয়েছি, পুরোটা কিন্তু নিইনি, হাফ ক্যাপসিকাম নিয়েছি। আপনারা পরিমাণে যদি বেশি বানাতে চান তাহলে কিন্তু একটু বেশি করে নিতে পারেন। তারপরে এখানটায় নিয়ে নিলাম পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতার জায়গায় পেঁয়াজ কলিও নেওয়া যাবে, কিন্তু আমার কাছে পেঁয়াজ পাতাটা অ্যাভেলেবেল ছিল, তাই গাছ শুদ্ধ পেঁয়াজ পাতাটাকেই কেটে নিলাম। আমার কিন্তু সবজি মোটামুটি কাটাকাটি কমপ্লিট। এবার যাব হচ্ছে রান্নাতে। তার আগে কিন্তু আমি পনিরটাকে কেটে নেব। এখানে কিন্তু আজকে আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম ফ্রেশ পনির। পনিরটাকে আমি লম্বা লম্বা করে কিন্তু কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতন সাইজ করে কেটে নিতে পারেন। এখানটা আমি একটু লম্বা লম্বা করে কেটেছি, যেহেতু সবজিগুলোকে একটু লম্বা লম্বা করে কাটছি তাই জন্য পনিরটাকেও একটু লম্বা লম্বা করে কাটলাম। আর আমি বুঝি না আমার ভিডিওগুলোকে আপনাদের ভালো লাগে না খারাপ লাগে না কেমন লাগে সেটা তো বুঝি না। ভিউজ তো মোটামুটি ভালোই আসে, একশো জন দেড়শো জন করে দেখেন, কিন্তু কেউ কোনো রেসপন্স করেন না। একটু ভালো খারাপ খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন যে ভিডিও ভালো লাগে না, বা ভিডিওর কোয়ালিটি চেঞ্জ করেন, বা ভিডিওর কিছু একটা চেঞ্জ করেন। না জানালে বুঝবো কী করে আপনাদের ভিডিও কেমন লাগছে। আর আমার ভিডিওটা কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, নাহলে ধন্যবাদটা তো দিতে পারবো না আপনাদেরকে। যাক, এবার কিন্তু একটা কড়াই বসায় নিয়েছি। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। সাদা তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার কিন্তু এর ভেতরে পনিরগুলারে দিয়ে ভেজে নেব। আর পনিরগুলো ভাজতে ভাজতে একটা কথা মাথায় আসলো, তো বলেই ফেলি, কি বলেন? আর একটা কথা যে সব মধ্যবিত্ত পরিবারের বউদের গল্পগুলোই মনে হয় একই রকমের হয়, কি বলেন? আমার মা যখন প্রথম বউ হয়ে এসেছিলো তখন নাকি একদম রান্না করতে পারতো না। তো শ্বশুরবাড়িতে সেই কারণে নাকি খুব একটা ভালোবাসার পাত্র কোনোদিনই হয়ে উঠতে পারে নাই সে। তাই যখন আমি হলাম, আমি খুব ছোট, মানে অল্প বয়স থেকে কিন্তু হাতে ধরে আমাকে রান্না শিখিয়েছিল। যখন ছোট ছিলাম আমাকে দিয়ে যখন রান্না করাতো তখন মাঝে মাঝে আমি বলতে শুনতাম যে আমি চাই আমার মতন যেন তুই শ্বশুরবাড়ি গিয়ে কোনো কথা না শুনিস।
তখন তো ছোট ছিলাম, ব্যাপারটা এত বুঝি নাই, কিন্তু এখন সমাজের চারিদিকে দেখার পর এটা বুঝতে আমার কোনো অসুবিধাই হয় না যে এখনকার দিনে এসেও মেয়েরা শ্বশুরবাড়ি গিয়ে যেভাবে অত্যাচারিত হয়, সবে সব মেয়ে নয়, কিছু কিছু মেয়ে। তা আমাদের মায়েদের সময়, মানে আমার মার মতন আরও কত মাকে যে শ্বশুরবাড়িতে গিয়ে কত রকমের কথা বা অত্যাচার যে সহ্য করতে হয়েছে তার কোনো একত্বা নেই। আর তারপরে যদি আমার বাড়ির মতন যদি বাড়ি হয় গ্রামে, তাহলে তো কোনো কথাই নেই। গ্রামের মেয়েরা কিন্তু বহু কিছুর থেকে এখনও বঞ্চিত। তো যাকগে, পনিরটা একটু লাল লাল করে ভেজে নিলাম। তারপরে সাদা তেলের ভেতরে দিয়ে দিলাম একটুখানি বাটার। বাটারের ভেতরে এবার দিয়ে দেবো এক চামচ সাদা তিল। সাদা তিলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। কিন্তু আমাকে একটা কথা বলেন তো, যে মেয়েদের বাপের বাড়ির থেকে সব কিছু পরিপাটি করে কাজ শিখে আসতে হবে, বিশেষ করে রান্নাবান্না শিখে শ্বশুরবাড়িতে আসতে হবে, এটা কি বাধ্যতামূলক? এটা কবে ঠিক হলো? মানে কেই বা ঠিক করে দিল এটা? বোঝেন তাহলে কী একটা অবস্থা। এই পরিস্থিতির জন্য আমার তো মনে হয় পুরোটা না হলেও কিছুটা আমরা মেয়েরাও দায়ী আছি। তো যাকগে, তিলগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি এবার রসুন কুচি দিয়ে দিলাম। আট নটা মতন রসুনের কোয়াকে এরকম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেইটা এবার দিয়ে দিলাম। দিয়ে কিন্তু রসুনটাকে লাল করে ভাজলে হবে না, একটু হালকা করে ভেজে নিতে হবে, জাস্ট এক মিনিট মতন। তারপরে এর ভেতরে দিয়ে দিলাম দুটো লঙ্কা চিড়ে দিয়ে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। যদি ঝাল পছন্দ করেন আরও দুই চারটে দিয়ে দিতে পারেন, তবে আমি আর দেবো না। তো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, তবে রসুনটা কিন্তু লাল করা যাবে না, লাল করলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, অনেকটা চাউমিনের মতো, কিন্তু চাউমিন না। এবার পেঁয়াজটাকে আমি এরকম কিউব কিউব করে কেটে রেখেছিলাম, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, মিডিয়াম না মিডিয়ামের থেকে একটু বড়ই ছিল পেঁয়াজটা, তো কেটে কিউব কিউব করে কেটে নিয়ে সেটাও দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে একটু মানে নরম হয়ে যাবে। কিন্তু পেঁয়াজটাকেও কিন্তু পুড়িয়ে ফেললে হবে না। গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে এরকম করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু নরম করে নিতে হবে। তো যাক, এত কথা বললাম বলে কেউ আবার কিছু মাইন্ড করবেন না, যদি ভুল ত্রুটি বলে থাকি ছোটো বোন মনে করে একটু ক্ষমা করে দিয়েন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করেন। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে গেছে, এবার এর ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা গাজরগুলা। এবার গাজরগুলো দিয়ে একটু উল্টায় পাল্টায় একটু নাড়াচাড়া করে নেব দু মিনিট মতন। নরম করে ভাজার দরকার নেই, একটু দু মিনিট মতন উল্টায় পাল্টায় নিয়ে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা যদি আমার এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন বাটনটিও প্রেস করে দেবেন এরকম নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপির আপডেট পাওয়ার জন্য। আর এর ভেতরে এবার পেঁয়াজ পাতাগুলোও দিয়ে দিলাম। তা দেখতে পাচ্ছেন যে খুব বেশি করে কিন্তু ভাজার কোনো সবজির প্রয়োজন নেই, এরকম একটু কাঁচা কাঁচা করে একটু ভেজে নিয়ে হালকা করে সাঁতলে নিয়ে সব কিছু সবজি দিয়ে দিলেই হলো। আর ক্যাপসিকামটা কিন্তু সবার পরে দেবেন, ক্যাপসিকাম কিন্তু আগে আগে দিলে কিন্তু ক্যাপসিকামের টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আবারও একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণের টেস্ট কিন্তু ব্যালেন্স করে দেবেন। আমি কিন্তু আগেও একটু লবণ দিয়েছি, এখনও একটু লবণ দিলাম, কিন্তু আমি কোনোবারই কিন্তু খুব বেশি পরিমাণে দিইনি, অল্প অল্প করে দিলাম যাতে টেস্টটা ঠিকঠাক থাকে। এবার যখন এটা একটু ভাজা হয়ে গেছে, এইবার কিন্তু শেষে কিন্তু ক্যাপসিকামটা দিলাম। ক্যাপসিকাম হচ্ছে সবার শেষে দেবেন।
তো আমার ভিডিওটা সত্যি বলছি, যদি আপনাদের খারাপ লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি এতগুলো কথা বলার জন্য দুঃখিত, যাই হোক আমার মনে হলো তাই বলে ফেললাম। যদি কারোর কিছু মাইন্ডে লেগে থাকে কিছু মনে করবেন না, ছোটো বোন হিসেবে ক্ষমা করে দেবেন একটু। তো এবার একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি ঘরে না থাকে শুকনো লঙ্কাকে একটু হালকা করে একটু উছিয়ে নিয়ে একটু থেতো করে নিলেই হবে, বা কাঁচি দিয়ে একটু কেটে নিলেই কিন্তু একদম চিলি ফ্লেক্স রেডি। তো এটা কিন্তু দিয়ে একটু নাড়াচাড়া করে এবার কিন্তু এটাকে আমি তিন চার মিনিটের মতন ঢেকে রেখে দেবো। এতেই কিন্তু সবজিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকনাটা তুলে নিয়েছি, সবজিও কিন্তু আমার সেদ্ধ কিন্তু হয়ে গেছে। আর খুব কড়া করে এটা ভাজবো না, কারণ এটা কিন্তু কড়া করে ভাজলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। খুবই ইজি রেসিপি। আর সত্যি বলছি এটা করার পরে শুধু আমার একটা কথাই মনে হয়েছে, হে ভগবান আমি আগে কেন এটা বানাই খাইনি, এত টেস্টি একটা খাবার। তো এর ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিলাম এক চামচ সয়া সস। সয়া সসটা দিয়ে ভালো করে এবার এটাকে আবার নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে উল্টে পাল্টে এদিক সেদিক করে একদম ভালো করে মিশিয়ে নেব সয়া সসের সাথে। দেখবেন এই পর্যায়ে এসে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গন্ধেতেই আপনার খেতে ইচ্ছা করবে এটাকে। কিন্তু এটা রান্না এখন একটু বাকি আছে, আর একটু রান্না করে নিয়ে তারপরে খেতে হবে। যাকে তাও মা ছোটোবেলায় এত ভালো রান্না করা শেখাইছিল বলে এখন তাও একটু আপনাদের সাথে অনেক রকম রেসিপি শেয়ার করতে পারি, আর নিজেও একটু ভালো মন্দ রান্না করে খেতে পারি। নইলে তো সেদ্ধ ভাত খেয়ে আর ওই হোম ডেলিভারি খেয়ে খেয়ে দিন কাটাতে হতো। তো এবার ভাজা হয়ে গেছে, এবার পনিরটা দিয়ে দিলাম। পনির দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার সবশেষে দিয়ে দেবো টমেটোর সস। টমেটোর সস কিন্তু এটাতে দিতেই হবে। তো দেখলেন এটা অনেকটা কিন্তু সেই চাউমিনের মতন রেসিপি, খালি পনির মানে পনিরটা দিলাম, পনিরের জায়গায় চাউমিন দিয়ে দিলেই কিন্তু হয়ে যেত, ব্যাপারটা বেশ জমে যেত বলেন। অনেকটা পাস্তাও এরকম করে রান্না করে, পাস্তা আমি অনেক সময় এরকম করে রান্না করি, তবে এই পনিরটা খেয়ে কিন্তু আমার হেভি টেস্ট লেগেছিলো। তো আপনারাও বাড়িতে যারা ভাবছেন যে তৈরি করবেন করবেন করেই ফেলেন একবার মিক্স ভেজ পনির মশলা ফ্রাই, খেয়ে কিন্তু একদম মনে হবে আবার করি আবার করি, আগে কেন করিনি, এটা আপনাদেরও মনে হবে, আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো টমেটো সস দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, দু মিনিট মতন একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলেই কিন্তু একদম ready mixed veg paneer masala fry কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু একদম গরম গরম কিন্তু পুরো অমৃত অমৃত, মানে গরম গরম সার্ভ করলে না মানে দেখতে হবে না, যাকে খাওয়াবেন মানে যদি কোনো অতিথি আসে তাকে যদি খাওয়ান মানে সে তো পুরো একদম ফিদা হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তো যাক রেসিপিটা তো আমার হয়ে গেছে রেডি। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও খারাপ লাগলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন প্লিজ, কারণ লাইক না করলে না খুব খারাপ লাগে। মোটামুটি একশো জনও যদি দেখে তার মধ্যে অন্তত পঞ্চাশ জনেরও যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। তো চলেন, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।